গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি আছি। তো দেখো, কালকে এসেছিলাম বাইরে থেকে, এসেই সোনার দেখো জ্বর চলে এসছে। পুজোর দিনে জ্বর, ভালোই লাগে না। সকালবেলা গেছিলাম ডাক্তার দেখাতে, গিয়ে দেখি আরও অনেক বাচ্চার জ্বর। এখন ঠান্ডা গরম চলছে, জ্বর ভালোই লাগছে না। ঘুমিয়েছিল, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল, পরে ঘুমের মধ্যেই দেখি জ্বর এসছে। জ্বরের ওষুধ খাইয়ে দিলাম, এখন আবার জলপট্টিটা দিচ্ছি। নাহলে এতক্ষণও শুয়ে থাকে ও, এতক্ষণে তুত্তুর করতো, তাই না শোনা বলো? তুত্তুর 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 করতে, তুত্তুর তুত্তুর করতে বলো। হ্যাঁ, জ্বর এসছে। আর ওই যে তালুতে কি বলতো ঘায়ের র্যাশ র্যাশের মতো হয়েছে, তো ওটার আর কি সব ওষুধ খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম সব। এই যে দেখো, ডাক্তার দেখিয়েছি, সব ওষুধ দিয়েছে। এটা হচ্ছে যে জিভের তালুর যে ওষুধটা, ওই ওষুধটা, প্যারাসিটামল, তারপর ওআরএস দিয়েছে। কিচ্ছু খাচ্ছে না, চোখ মুখ এরকম বসে গেছে। তারপর নিওপেপটিন এগুলো দিয়েছে। ভালোই লাগছে না। ব্লগ করা আছে, কিন্তু ব্লগ আমি এডিট করে দিতেই পারছি না। ব্লগ আসবে, শোনা আগে সুস্থ হয়নি, তারপর সময় দেখে আমি তোমাদের ব্লগ পোস্ট করব। তো চলো সবাইকে টাটা। এই শোনা, এখন যেহেতু ঠান্ডা গরম চলে এসছে, সবাই একটু সাবধানে থেকো। দেখো কালকে রাত্রিবেলায় হঠাৎ করে জ্বর, আমরা আসলাম বিকালবেলা, আর এই যে রাত্রিবেলায় জ্বর এসছে। তো চলো টাটা।